রাজবাড়ীর পাংশায় মা, শিশু ও ডায়াবেটিস হাসপাতালে ভুল চিকিৎসায় প্রসূতি মৃত্যুর অভিযোগ উঠেছে। পুলিশ ও মৃতের স্বজনরা জানায়, দুপুরে বালিয়াকান্দির ঘি কমলা গ্রামের আবুল হোসেন তার স্ত্রী হাসি বেগমকে হাসপাতালে ভর্তি করান। সিজারের মাধ্যমে পুত্র সন্তান প্রসব করেন হাসি বেগম। কিছুক্ষণ পর প্রসূতি মায়ের মৃত্যু হয়। তবে হাসপাতাল কর্তৃপক্ষ রোগীকে সময়মতো অক্সিজেন দেয়নি বলে অভিযোগ করেন স্বজনরা। ক্ষুব্ধ স্বজনরা এ সময় ভাঙচুর শুরু করলে পালিয়ে যান চিকিৎসক ও কর্মীরা। পরে পুলিশ এসে হাসপাতালে তালা ঝুলিয়ে দেয়। আর হাসপাতালটি অবৈধভাবে গড়ে উঠেছে বলেও দাবি মৃতের স্বজনদের।